আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, যিনারা নতুন গরুর খামার করবেন কিংবা নতুন গরুর খামার করে ফেলছেন, ওনাদের জন্য এই সপ্তাহের ভিডিওগুলা খুবই গুরুত্বপূর্ণ। কেন খুবই গুরুত্বপূর্ণ? এই সপ্তাহের ভিডিওগুলোর মধ্যে থাকতেছে কি জাতের গরু দিয়ে খামার শুরু করলে আপনার জন্য খুবই ভালো হয়। যেরকম আপনি দুগ্ধবতী গাভী দিয়ে খামার শুরু করবেন, নাকি মোটা তাজার গরু দিয়ে খামার শুরু করবেন, নাকি বাছুর গরু দিয়ে খামার শুরু করবেন। যদি বাছুর গরু দিয়ে খামার শুরু করেন তাহলে কি জাতের বাছুর দিয়ে খামার শুরু করবেন? বকনা জাতের বাছুর দিয়ে নাকি ষাঁড় জাতীয় বাছুর দিয়ে? এবং যদি আপনি মোটা তাজার গরু দিয়ে খামার শুরু করেন তাহলে ফ্রিজিয়ান গরু দিয়ে খামার শুরু করলে এই মুহূর্তে আপনার জন্য ভালো হবে, নাকি শাহিওয়াল জাতের গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে, নাকি দেশি জাতের ষাঁড় গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে, এমনকি হাড্ডি ষাঁড় গরু দিয়ে কি আপনার খামার শুরু করলে এই মুহূর্তে আপনার জন্য ভালো হবে? এই বিষয়গুলো নিয়ে এই সপ্তাহের ভিডিওগুলোতে আপনাদেরকে সম্পূর্ণরূপে একটা ফাইনাল ধারণা দেওয়া হবে। আশা করি এই ভিডিওগুলো খুবই কার্যকর হবে। এবং কোন খাদ্য খাওয়ালে আপনার গরুর দুধ উৎপাদন বৃদ্ধি হবে, কোন খাদ্য খাওয়ালে গরু আপনার গাভীটা কিংবা বকনাটা সহজে হিটে চলে আসবে, কোন খাদ্য খাওয়ালে আপনার গরুর জন্য হুমকি হবে, আপনার গরুর ক্ষতি হইতে পারে, এই সব বিষয়গুলো নিয়ে খুবই দ্রুত একদম বেশ কয়েকটা খুবই কার্যকরী ভিডিও আসতেছে। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো নতুন খামার পরিচালনা করার নিয়ম। নতুন খামার আপনি পরিচালনা করবেন, এই যে বলতেছিলাম ভিডিওর শুরুতে আপনি খামার করবেন কিংবা খামার করে ফেলছেন, এই মুহূর্তের জন্য ভিডিওগুলো খুবই কার্যকরী। আজকের মুখ্য বিষয় হলো নতুন খামার আপনি কিভাবে পরিচালনা করবেন। নতুন খামার আপনি পরিচালনা যদি করেন, আপনার টাকা আছে, আপনি ইনভেস্ট করছেন, এখানে বেশ কয়েকটা নিয়ম আছে। এই নিয়মে যদি আপনারা বাধাগ্রস্ত হন, নিয়মে যদি সমস্যা হয়ে যায়, তাহলে আপনাদের খামারে সমস্যা হবে। আমি আপনাদেরকে প্রথমেই বলবো, গরুর খামারটা যদি আপনাদের স্বপ্ন হয়, এখান থেকে যদি আপনারা অনেক কিছু করতে চান, গরুর খামার থেকে আপনাদের ফিউচার পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে আমি বলবো প্রিয় ভাইজান, আপনি অবশ্যই নিজে সরজমিনে আমাদের মতো থেকে খামার পরিচালনা করতে হবে। আপনি এক জায়গায় থাকবেন, খামার অন্য জায়গায় থাকবে, তাহলে এভাবে পরিচালনা করতে পারবেন না। খামার পরিচালনা করার প্রথম শর্ত হলো ওনারকে সরজমিনে খামারে থাকতে হবে। যদি আপনি কর্মচারী দিয়েও খামার পরিচালনা করান, আপনাকেও দিনে দু তিনবার খামারে আসতে হবে। তাহলে আপনি খামারের পরিচালনা করার যে প্রথম ধাপ, সে প্রথম ধাপটা কমপ্লিট করে ফেলতে পারবেন। নতুন খামার পরিচালনা করার ক্ষেত্রে দ্বিতীয় যে ধাপটা হলো, সেই ধাপটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। যদি খামার সঠিক পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, সেই ক্ষেত্রে আপনার গরুতে রোগ সুখের আক্রমণ বেশি হইতে পারে। আপনার গরু যদি, আপনার খামারের গরু যদি রোগ সুখে বেশি আক্রান্ত হয়, তাহলে আপনি লাভের পরিমাণটা খুঁজে পাবেন না এবং আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। গরু লালন পালন করার ক্ষেত্রে আপনার মন মানসিকতা এবং আপনার আগ্রহ নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইজানেরা, তৃতীয় যে ধাপটা হলো, সেই ধাপটা হলো খাবার দাবার। এখন খাবার দাবারকেই আমরা প্রথম ধাপ হিসাবেই গুরুত্ব দিয়ে থাকি। যে নতুন যে খামারি ভাইজানরা আছেন কিংবা সেটা পুরাতন খামারি ভাইজানরাও গরুর খাবারের প্রতি বেশি গুরুত্ব দিয়ে থাকি। এই যে খামারের যে একটা খামার পরিচালনা করার ক্ষেত্রে প্রথম যে দায়িত্বটা হলো খামারিকে সরজমিনে খামারে থাকতে হবে এবং দিনে তিন থেকে চারবার খামারে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে, গরুর সাথে কথা বলতে হবে। এই কথা বলাটা যদি না পারেন তাহলে আপনি বড় খামারি হইতে পারবেন না। এটা আমি কনফার্ম করে দিতে পারবো, এটা আমি রনি লিখে দিতে পারবো আপনাকে। দ্বিতীয় ধাপটা তো বললাম পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা করতে হবে মাস্ট বি ওই যে যাতে রোগ সুখের আক্রমণটা কম ঘটে। এবং তৃতীয় ধাপটা হলো খাবারের, গরুকে প্রোটিন সমৃদ্ধ, আমিষ সমৃদ্ধ, ফাইবার সমৃদ্ধ খাবারগুলা দিতে হবে, একদম আদর্শ দানাদার খাবার দিতে হবে এবং এটা সঠিকভাবে জানতে হবে এবং কতটুকু গরুকে কতটুকু পরিমাণ দানাদার খাবার দিতে হবে। আপনি আন্দাজে আনুমানিক খাবার দিয়ে দিলেন আর একজন খামারির কাছ থেকে শুই না, হবে না ভাই। গরুকে সঠিক পরিমাণে সঠিক দানাদার খাবারটা দিতে হবে। পাশাপাশি কে কি বললো, কে কি করলো, এগুলা দেখে লাভ নাই। আপনার পাশের বাড়ির একজন কম পরিশ্রমে ভালো একটা জায়গায় চলে গেছে, আপনার বন্ধু সে লেখাপড়াতে খুবই দুর্বল ছিল, সে এখন ভালো একটা চাকরি করতেছে। আপনার বাড়ির আরেক ভাই সে একটু মূর্খ সূর্খ ছিল, সে ভালো একটা জায়গায় চলে গেছে। এইসব চিন্তা করলে হবে না, আপনাদেরকে চিন্তা করতে হবে একদম ফর্মালিটি অনুযায়ী। আমি এই কথাগুলা কেন বলতেছি, একজন আপনাকে বইলা দিল ভাই কাঁচা ঘাস খাওয়ানো যাবে না। না ভাই, গরুর প্রধান খাবার হলো কাঁচা ঘাস। গরু আসছে কোথা থেকে? গরু মূলত পৃথিবী সৃষ্টির পর থেকেই গরু কিন্তু পৃথিবীতে আসছে। হয়তোবা ওই সময় গরুকে এরকম খামার বেজে লালন পালন করা হইতো না, গরু জঙ্গলে ছাড়া থাকতো, খোলামেলা থাকতো, তাদেরকে জঙ্গলি প্রাণী হিসাবেও বলা যায়। এখন যখন বোঝা গেছে যে এই গরুর প্রতি, এই গরুর মাংস, গরুর দুধ এবং গরুর যে চামড়া, এগুলা বাজারজাত করা সম্ভব, তখন থেকেই গরুকে এরকম খামার বেজে লালন পালন করা হচ্ছে। গরু মূলত তৃণভোজী প্রাণী, তারা সবুজ যে ঘাস আছে, সবুজ যে ঘাস পাতা আছে, এগুলা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন আপনি শুধু খড় খাওয়াইতেছেন আর খড় খাওয়াইয়া বলতেছেন যে গরুর স্বাস্থ্য বৃদ্ধি হয়ে যাবে, বিষয়টা ওরকম না। গরুর যে আদর্শ খাবার, সে আদর্শ খাবারটা হলো কাঁচা ঘাস। অবশ্যই গরুকে দানাদার খাবারের পাশাপাশি কাঁচা ঘাসের সরবরাহটা করতে হবে। আমার পরিসংখ্যানে দেখা গেছে, আমি এই যে আরেকটা ভিডিও আমি দিব, আমার প্ল্যানিং এ, আমার পরিকল্পনা অনুযায়ী আমার কাছ থেকে পরামর্শ নিয়ে অলরেডি চোদ্দ জন ছোট করে খামার শুরু করছে। অলরেডি চোদ্দ জন ছোট করে খামার শুরু করছে। তারই একটা ভিডিও আমি খুবই দ্রুত দিব, আশা করি আপনারা সাথেই থাকবেন। এবং অসংখ্য খামারি ভাইজানরা আছেন, আমি সরজমিনে দেখেছি আপনি একজন খামারির কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, আপনি একজন খামারির কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, উনি উনার ফার্মে যে পঞ্চাশটা গরু আছে সে পঞ্চাশটা গরুর কথাই উনি বলতে পারবে। আরো যে পাঁচশো খামার আছে, আরো যে একশো খামার আছে, ওইগুলা কিভাবে চলতেছে এটা আপনাকে উনারা ভালোভাবে বলতে পারবে না। আমি আপনাকে একদম কনফার্ম করে দিচ্ছি, যেই খামারি ভাইজানরা গরু লালন পালন করার ক্ষেত্রে কাঁচা ঘাসের ব্যবহারটা করে, উনারা অনেক ক্ষেত্রেই অনেক টাকা থেকে বাঁচা যায়, অনেক খরচ থেকে বাঁচা যায়, উনারাই মূলত লাভবান। আপনি বলেন, আমি আপনাকে প্রশ্ন করি, আপনার দেখা কয়জন খামারি প্রতিষ্ঠিত হয়েছে? আপনার দেখা কয়জন খামারি প্রতিষ্ঠিত হয়েছে? হাতে গোনা কয়েকজন। এখন যদি প্রতিষ্ঠিত হইতে চান তাহলে অবশ্যই কাঁচা ঘাসের সরবরাহটা গরুকে করতে হবে। এগুলো হলো নতুন খামার পরিচালনা করার নিয়ম এবং শর্ত। প্রিয় ভাইজানেরা, আশা করি নতুন খামার পরিচালনা করার বেশ কয়েকটি নিয়ম এবং শর্তের মধ্যে প্রধান যে শর্তগুলো আছে এগুলা নিয়ে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। অসংখ্য শর্ত আছে, এগুলা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আমি চেষ্টা করেছি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য এবং আজকের ভিডিওটা মূলত একদম দাওয়াতমূলক, ইনভাইটমূলক। আমি আপনাদেরকে ইনভাইট করতেছি প্রিয় ভাইজানেরা, দুই হাজার পঁচিশ সালটা আমি একদম নতুন করে শুরু করতে চাচ্ছি। এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা দুই হাজার চব্বিশ সালে যেরকম ইনফরমেটিভ এবং প্রয়োজনীয় এবং নতুন কিছু শিখতে পেরেছেন আমার ভিডিওগুলোতে, আমি আশা করব দুই হাজার পঁচিশ সালে আরো অনেক কিছু জানতে পারবেন, আরো অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারবেন এবং গরু পালনটা আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট যাতে সহজ হয়ে যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট সহজ করে দেওয়ার জন্য আমি বেশ কয়েকটা ভালো ভিডিও সামনে নিয়ে আসতেছি। আশা করি আপনারা কন্টিনিউ এই ভিডিওগুলো দেখবেন এবং ওই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য খামারি ভাইরা দেখা উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথেই থাকবেন এবং আপনাদের রনি ভাইয়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।